আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মালয়েশিয়া কিভাবে ভিসা করবেন, ইমিগ্রেশনে কি প্রশ্ন করে, কোথায় থাকলে ভালো হয় মালয়েশিয়ার, সেই সব বিষয়ে। এখন আমরা রয়েছি মালয়েশিয়ার এয়ারলাইন্সে। এখান থেকে আমাদের সরাসরি কুয়ালালামপুর। মালয়েশিয়ায় আপনাদের ভিসা করতে হলে সর্বপ্রথম ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, ছবি, পাসপোর্ট, অবশ্যই 6 মাসের মেয়াদ থাকতে হবে পাসপোর্টের। যদি আপনি ব্যবসা করেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স এবং ইংলিশে ট্রেড লাইসেন্স নোটারি করতে হবে। এর পরবর্তীতে ভিজিটিং কার্ড, প্যাডের কপি, এইসব প্রয়োজনীয় কাগজপত্র হলে মালয়েশিয়া আপনি ভিসা পাবেন। আর ভিসা পাওয়ার পরে প্রথমে আপনাকে এয়ার টিকিট সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে আপনি কবে আসবেন আর কবে ফিরবেন, রিটার্ন টিকিট সহ টিকিট করতে হবে। তারপর আপনি কয়দিন স্টে করবেন, মালয়েশিয়াতে থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং ট্যুর প্ল্যান। এরপর আপনার ডলার ইন্ডোজ থাকতে হবে, আর না হলে ক্যাশ। এগুলো থাকলেই আপনাকে সহজে আপনি ইমিগ্রেশন পার হতে পারবেন। ইমিগ্রেশনে আসলে আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করবে যে মালয়েশিয়াতে আপনি কেন আসলেন, কী কাজে। তখন আপনাকে ট্যুরিস্ট হলে বলতে হবে আপনি ট্যুরিস্ট ঘোরার জন্য আসছেন। তারপরে দেখতে চাইবে হোটেল বুকিং, যে আপনি কোথায় কয়দিন থাকবেন। এরপরে রিটার্ন টিকিটটা দেখতে চাইবে। এরপরে জিজ্ঞেস করবে কোথা থেকে আসছেন, কয়দিন স্টে করবেন। এইসব জিজ্ঞেস করার পরে আপনার ক্যাশ দেখতে চাইবে। তারা অবশ্যই ক্যাশটা ধরবে না, আপনাকেই গুনে, যদি ক্যাশ থাকে গুনে দেখাইতে হবে। তারা বেশি গুরুত্ব দেয় ডলারকে। ডলার ক্যাশ থাকলে সবচেয়ে ভালো হয়, সঙ্গে যদি রিঙ্গিত থাকে সেটা আরও বেশি ভালো। আর অনেকে অনেকে জিজ্ঞাসা করে সে বাংলাদেশে কি করে, ব্যবসা নাকি, ব্যবসা থাকলে ট্রেড লাইসেন্সের সময় সময় এখানে দেখানো লাগে। যদি চাকরি করেন তাহলে যে ট্যুরিস্টে আসবেন সেই অনুমতিপত্র দেখতে চায়। আর এসব হলেই আপনাকে সহজেই ইমিগ্রেশন থেকে যেতে দেওয়া হবে। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে মালয়েশিয়ান বিমানবন্দরের বাইরের একটা সিনারি, বাইরের দৃশ্য। যাই হোক, মালয়েশিয়া খুবই সুন্দর একটা পর্যটক এরিয়া, আইন শৃঙ্খলা খুব ভালো। আপনারা অবশ্যই মালয়েশিয়াতে আসবেন, এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং এদের যে আধুনিক জীবনযাত্রা সেগুলো উপভোগ করতে। আবার দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।